মহারাজ নিমি পঞ্চম প্রশ্ন করলেন, পরমাত্মা পরব্রহ্মের স্বরূপ কি? উত্তর প্রদান করছেন পিপ্পলায়ন। পিপ্পলায়ন মানে কি? পিপ্পল মানে অশ্বত্থ গাছ। পিপ্পল যার অয়ন তিনি পিপ্পলায়ন। অয়ন মানে গতি। যিনি ভূমিষ্ঠ হন পিপ্পল বৃক্ষতলে, এই সেই পিপ্পলায়ন ঋষি। পিপ্পলায়ন বৃক্ষের তলে তার জন্ম হয়েছিল। পিপ্পল বৃক্ষতলেই তিনি পালিত হন। এমনকি কৌশলে শয়ান করেছিলেন পিপ্পল বৃক্ষতলে, যৌবনে যোগবলে জ্ঞান লাভও করেছিলেন পিপ্পল বৃক্ষতলে। তাই তার নামই হয়ে গেছে পিপ্পলায়ন ঋষি। আচ্ছা, এখন জিজ্ঞাসা করলেন যে পরমাত্মা পরব্রহ্মের স্বরূপ কি? পিপ্পলায়ন তার উত্তর দিচ্ছেন। কি উত্তর দিলেন?
স্তোতাদ ভাব প্রলয় হেতুর হেতুরস্য যত স্বপ্ন জাগরা সুষুপ্তিষু সদ্বহিষ্যা দেহেন্দ্রিয়াসুহৃদয়ানি চরন্তি येन সঞ্জীবিতানি তদ্বেহি পরমं নরেন্দ্র।
কি বললেন পিপ্পলায়ন? বলছেন যিনি জগতের সৃষ্টি স্থিতি ও প্রলয়ের কারণ স্বরূপ, অর্থাৎ যে ভগবান যিনি পৃথিবী সৃষ্টি করেন তার ইচ্ছাতে, যখন তার ইচ্ছা হয় আমি সৃষ্টি করব তখন তিনি পৃথিবীকে সৃষ্টি করেন, যখন তার ইচ্ছা হয় আমি পালন করব তখন তিনি বিষ্ণুরূপে পালন করেন, যখন তার ইচ্ছা হয় আমি সংহার করব তখন তিনি শিব রূপে তিনি সংহার করেন। এই প্রকারে ভগবান তার নিজের ইচ্ছাতে সৃষ্টি স্থিতি প্রলয় করেন। তিনি স্বয়ং কারণ রহিত, এই জগতের সৃষ্টির প্রকৃত কারণ তিনি, কিন্তু তিনি কোনো কারণের দগ্ধীভূত নয়, কারণে আবদ্ধ নন তিনি, তিনি কারণ রহিত। যার কারণে শ্রী ভগবানকে বলা হয় অভিন্ন নিমিত্ত উপাদান কারণ। যখন এই পৃথিবীতে কিছুই ছিল না তখন ভগবানই ছিলেন। ভগবান এই পৃথিবীকে কি করে সৃষ্টি করলেন? স্বয়ং ভগবান তিনি মাটি রূপে পরিণত হলেন, স্বয়ং ভগবান আকাশ রূপে পরিণত হলেন, স্বয়ং ভগবান অগ্নিরূপে পরিণত হলেন। এই প্রকারে ভগবান ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম রূপে আবির্ভূত হলেন আর নিজে সুন্দর করে জগৎ বানালেন।
এখন যদি প্রশ্ন করা যায়, ভগবান তো জগৎ বানালেন, ভগবানকে কে বানালো বলো এবার? কি বলবে, কে বানালো ভগবানকে? তাকে কেউ বানাননি, তিনি অনাদিকাল ছিলেন, আছেন এবং থাকবেন। এমনকি ভগবান যে উপাদান দ্বারা এই পৃথিবীকে বানালেন, সেই উপাদানও কিন্তু তিনি, কারণ কিছুই তো ছিল না। আচ্ছা, একটু উদাহরণে বুঝুন। কুমোর তিনি মাটি দিয়ে কি করেন? মাটি দিয়ে হাঁড়ি বানান, তাই না? মৃৎপাত্র বানান। তো মাটিটা হলো উপাদান কারণ, যে উপাদান দ্বারা মাটির হাঁড়ি তৈরি হচ্ছে। আর বানাচ্ছে কে? কুমোর বানাচ্ছে, সে হলো নিমিত্ত কারণ। নিমিত্ত কারণ মানে যার দ্বারা তৈরি হচ্ছে সে নিমিত্ত কারণ। তাহলে কুমোর নিমিত্ত কারণ, মাটি হলো উপাদান কারণ। মাটি যদি না থাকে, শুধু কুমোর থাকলে হাঁড়ি হবে না। আবার যদি কুমোর আছে মাটি নেই, তবুও হাঁড়ি হবে না। উপাদান এবং নিমিত্ত দুটোই থাকার প্রয়োজন আছে, তাই না? কিন্তু ভগবান যখন পৃথিবী বানিয়েছিলেন, না তো ছিল মাটি, না তো ছিল এই আকাশ, এই পৃথিবী। স্বয়ং ভগবানই মাটি আকাশ হয়ে পৃথিবী বানালেন, তার মধ্যে প্রবেশ করলেন। কিন্তু ভগবান কিন্তু তাদের মধ্যে থেকেও তার থেকে পৃথক, স্বতন্ত্র। আকাশ সমগ্র বিশ্বেই আছে, আমেরিকাতেও আছে, ভারতেও আছে, বাংলাদেশেও আছে। আকাশ আমার আপনার হৃদয়েও আছে, কিন্তু আকাশ কিন্তু স্বতন্ত্র রূপে বিরাজমান, কারোর সঙ্গে আবৃত হয়ে নেই। ঠিক সেই প্রকার পরমাত্মা ভগবান সর্বত্র বিরাজমান, কিন্তু তিনি স্বতন্ত্র বিরাজমান, তিনি কারোর জন্য দায়ী নন। তিনি জগৎকে নির্মাণ করেছেন, কিন্তু তাকে কেউ নির্মাণ করেননি, কারণ তিনি স্বয়ম্ভূ। ভগবান তো তিনি, ঈশ্বর তো তিনি। কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থ ঈশ্বরঃ, সর্বসমর্থ তো ভগবান। তাই বললেন, তাই শ্রী ভগবান অভিন্ন নিমিত্ত উপাদান কারণ, যিনি জগৎকে সৃষ্টি স্থিতি প্রলয় করেন, যিনি স্বপ্ন জাগ্রত সুষুপ্তি কালেও সাক্ষী রূপে বিদ্যমান। যখন আমরা ঘুমিয়ে থাকি, আচ্ছা তখন কি ভগবান আমাদের অন্তরে থাকেন না? থাকেন বটে। আচ্ছা যখন আমরা জেগে উঠি তখন কি থাকেন না? তখনও থাকেন। আচ্ছা কেউ যদি কোমাতে চলে যায়, ঠিক আছে, তার অক্সিজেন দিয়ে রেখে দিয়েছে আইসোলেশনে, আচ্ছা তখন কি ভগবান তার মধ্যে নেই? আছেন, কিন্তু তিনি বুঝতে পারছেন না। তার সামনে এসে তার পরিবারগণ কাঁদছেন, তাকে ডাকছেন, কিন্তু তার অনুভূতি নেই। কিন্তু পরমাত্মা ভগবান তবুও তার মধ্যে বিদ্যমান আছেন। অর্থাৎ শ্রী ভগবান স্বপ্ন জাগ্রত সুষুপ্তি সর্ব অবস্থায় সাক্ষী রূপে আমার আপনার হৃদয়ের মাঝে অবস্থান করছেন।
উপনিষদ বর্ণন করলেন এক বৃক্ষ যেখানে দুই পাখি বসে আছেন, এক তো জীবাত্মা, দুই তো পরমাত্মা। জীবাত্মাকে ভগবান স্বাধীনতা দিলেন, তোমার যা খুশি করো, কিন্তু বলে দিলেন তুমি ভজন করে আমাকে লাভ করো, এটাই তোমার উদ্দেশ্য, বাদ বাকি তোমার ইচ্ছা। পরমাত্মা পাখিরূপ সাক্ষীরূপে গাছের ডালের ওপর অপর ডালে বসে দেখছেন কি করে কি করে। এই জীবাত্মা যদি চুরি করে, পরমাত্মা তাকে বলে না তুমি চুরি করো না। জীবাত্মা যদি প্রভাতকালে উঠে গৌর গোবিন্দের গুণগান করে, পরমাত্মা তাকেও বলে না আরো বেশি করে করো বা করো না। পরমাত্মা সাক্ষী সদৃশ দেখেন, কিচ্ছু উত্তর দেন না। যদি কিনা জীবাত্মা পরমাত্মার বিমুখ আচরণ করে, শাস্ত্র বিরুদ্ধ আচরণ করে, তো পরমাত্মা তার থেকে বিমুখ হয়ে যান, ঘুরে যান, মুখ ফিরিয়ে নেন। আর যদি দেখেন জীবাত্মা শাস্ত্র অনুকূল কর্ম করছে, তবে কি করে? সেই পরমাত্মা জীবাত্মার দিকে উন্মুখী হয়ে যায়। আর যখন ভগবানের সম্পূর্ণ কৃপা পরযবসিত হয়ে যায়, তখনই ভক্ত ভগবানের মিলনানন্দ সংগঠিত হয়। তাই বলছেন শ্রী ভগবান, যার দ্বারা দেহ, ইন্দ্রিয়, প্রাণ ও মন প্রাণবান হয়, মনুষ্য শরীরে বিরাজমান থাকে, হে রাজন, তাকেই পরব্রহ্ম জানবে। অর্থাৎ আমাদের দেহটা জড়, আমাদের দেহের হাতের কোনো কর্মক্ষমতা নেই কাজ করা, চোখের ক্ষমতা নেই দেখা, কানের ক্ষমতা নেই শোনা, কিন্তু পরব্রহ্ম ভগবান যখন আমাদের হৃদয় সঞ্চারিত হন, তখন হাত কাজ করে, চোখ দেখে, কান কথা শোনে, মুখ কথা বলে। যার দ্বারা এই জড় দেহটাও চেতন প্রাপ্ত হতে পারে, সেটাই হলো পরমাত্মা, যিনি এই সমগ্র ভূতের প্রতি কণাতে কণাতে বিদ্যমান, তিনি পরম আত্মা। যার দ্বারাই বিশ্ব অচল, অসার, জড়, তার কৃপাতে বিশ্ব চরাচর সচল হয়, তিনি পরমাত্মা। বলে পরমাত্মা ভগবান কি। তাই আচার্যগণ বলছেন,
পরমাত্মা ভগবান যবে হবে অন্তর্ধান, ভস্ম কৃমি কীট অবশেষ।
পরমাত্মা ভগবান যেদিন হৃদয় থেকে চলে যাবেন, এই দেহটা ভস্ম কৃমি কীটে পরিণত হবে। তাই প্রভু হৃদয় মাঝে থাকতে যত পারো হরি কথা শ্রবণ করো, আর হা নিতাই হা গৌর বলে কাঁদো, গৌর গোবিন্দ বলে কাঁদতে পারলেই তোমার জীবন ধন্য। বলো না জয় রাধে।